নমস্কার বন্ধুরা, সীমা রান্নাঘরে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। এখানে আমি মসুর ডাল নিয়েছি। আমি মসুর ডাল দিয়ে আজকে মাছের মাথা দিয়ে বানিয়ে দেখাবো আপনাদের। আমি এখানে পরিমাণ মতো ডাল নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার পরিমাণ মতো নুন দেব। এবার আমি প্রেশার কুকার ঢাকনাটা লাগিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দেব। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, বসিয়ে দিয়ে হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে কড়াইতে দিয়ে ভেজে নেব। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এবার আমি কড়াইতে মাছের মাথাগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নেব। এই দেখুন, আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা ভালো করে ঘুটে নেব। তো পরিমাণ মতো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার আমি মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এই কড়াইতে আমি তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। ভালো করে লাল করে ভাজবো আগে। এবার আমি ডালটা দিয়ে দেব। ডালটা আমার হয়ে গেছে প্রায়। দেখুন, যারা কোনোদিন ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার ডালটা খুবই টেস্টি হয়েছিল। এই দেখুন, নামিয়ে নিলাম আমার মাছের মাথা দিয়ে মসুর ডাল। কীরকম লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট হলো। ধন্যবাদ।